সূর্যালোক যেমন তাবৎ প্রাণের উৎস, রবীন্দ্রনাথের কাব্যলোক তেমনি বাঙালির জীবনবোধের আঁতুড়ঘর। প্রশ্বাসে ও প্রণয়ে, আনন্দে ও বেদনায়, উৎসবে ও ব্যসনে, দ্রোহ ও দহনে তিনিই তো বাঙালির জীবনের প্রতিদিনের বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক। আর তা হবে নাই বা কেন? তার গান কিংবা কবিতায় অথবা সর্বত্র ছড়িয়ে আছে উপনিষদের নির্যাস। রবীন্দ্রনাথের গানে মৃত্যু কোনো নশ্বরতা নয়, তা প্রকৃতির নিজস্ব নিয়মের পুরনো এবং নতুনের নিরন্তর আসা যাওয়া। জীবনের উষালগ্নে তিনি লিখেছিলেন, মরণ রে তুহু মম শ্যাম সমান, মেঘ বরণ তুঝ মেঘ জটা জুটো, রক্ত কমলকর রক্ত অধরপুট, তাপ বিমোচন করুণ কৌর তব, মৃত্যু অমৃত করে দান। দুঃখ আর মৃত্যুকে তিনি অনন্ত অমৃতের পানে অগ্রসর হতে দেখেছেন। আজকের স্বার্থমগ্ন ছোট হতে হতে ক্রমশ চার দেওয়ালেতে বন্দি পৃথিবীতে মৃত্যুদূত দ্বার প্রান্তে উপনীত। মানুষ মুমূর্ষুর দিক থেকে মুখটি ফিরিয়ে, হাতটি গুটিয়ে মৃত্যুর থেকে সামাজিক দূরত্ব রচনা করছে, আসলে মৃত্যুটিই রচনা করছে। তখন মনে পড়ে মনে পড়ে যায় তার গান, মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় যে দুঃখের কূপ, তোমা হতে যবে হইয়ে বিমুখ আপনার পানে চাই। শ্রাবণ চিনেছি, আষাঢ় চিনেছি রবীন্দ্রনাথে, বর্ষা কবির গানে কবিতায় বন্দিত। বর্ষার মেঘাচ্ছন্ন সজল স্নিগ্ধ মায়াময় প্রকৃতি রবীন্দ্রনাথেই অনুভব করতে শিখেছি হয়তো।
আষাঢ় শ্রাবণের একটি অন্তর আছে, সেই অন্তর চিনেছি কালিদাস আর রবীন্দ্রনাথে। মেঘদূতের স্মৃতি যেন সমস্ত জীবন ধারণ করেছিলেন রবীন্দ্রনাথ। সেই বহু যুগের ওপার হতে আষাঢ়ের আবির্ভাব কবিকে উদাত্ত করেছিল। সেই তিনি শ্রাবণে মৌন হয়ে যেতে থাকেন, বুঝিয়ে দেন শ্রাবণ মৌনতার মাস। বাইশে সেই মৌনতা অতল হয়েছিল। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘনঘোর বরিশায়, এমনও দিনে তারে বলা যায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে তপন হীন ঘন তমসায়। আসলে বাইশের কথাই যেন কবি লিখে নিয়েছিলেন শ্রাবণ ঘন মেঘে ঢাকা প্রকৃতি থেকে। তিনি লিখছেন, ব্যাকুল বেগে আজি বহে যায়, বিজুলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায়, এমনও ঘনঘোর বরিশায়। এ যেন বাইশে শ্রাবণের কথাই। রবীন্দ্রনাথ নিজ প্রয়াণের দিনটিকেই যেন এইভাবে ভেবেছেন। তার প্রয়াণ তো অনন্তে বিলীনতা, অনন্ত থেকে এসে অনন্তে মিলিয়ে যাওয়ার কথাই তার উচ্চারণে। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর।